আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ যখন আপনাকে সুখ দেওয়ার ওয়াদা করেন, তখন আপনার জীবনে কি কি পরিবর্তন আসে? আপনি যদি জীবনের সঠিক সিদ্ধান্ত নিতে চান এবং আল্লাহর পথে ফিরে আসতে আগ্রহী হন, একটা সময় আসে যখন আপনি এত কষ্টে থাকেন, মনে হয় আর কিছু বাকি নেই, জীবন বুঝি এখানেই থেমে গেল। কিন্তু ঠিক সেই মুহূর্তেই অদৃশ্য একটা হাত ধীরে ধীরে আপনার জীবনের পেছনের পর্দা সরিয়ে দেয়, আর আপনি দেখতে শুরু করেন আশার আলো, সুখের ইঙ্গিত আর এক অলৌকিক পরিবর্তন। আপনি হয়তো জানেন না, আল্লাহ যখন কারো জন্য সুখ নির্ধারণ করেন, তখন কিন্তু সেই মানুষটির জীবনে হঠাৎ করে কিছু অদ্ভুত পরিবর্তন দেখা দিতে থাকে। এমন পরিবর্তন যেগুলো হয়তো আপনি আগে কখনো কল্পনাও করেননি। আল্লাহ যাদের ভালোবাসেন তাদের জীবনেই প্রথমে আসে অস্থিরতা, কষ্ট আর প্রশ্ন। কিন্তু সেই কষ্ট কখন যে সুখের সেতু হয়ে যায় সেটা আমরা বুঝতেই পারি না। তো আপনি যদি এই সাতটি আলামতের মধ্যে অন্তত তিনটি নিজ জীবনে লক্ষ্য করেন, তাহলে প্রস্তুত হন, সুখের দরজা খুলে যাবে ইনশাআল্লাহ। সুখ আসলে ঠিক তখনই যখন আপনি দুঃখ ভুলে যেতে শুরু করেন। কিন্তু প্রশ্ন হলো, আপনি কি সেই মানুষ যার জন্য সুখ নির্ধারিত হয়ে গেছে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। প্রথম নিশানি, দুঃখ ও বিপদে ধৈর্য ধারণের ক্ষমতা বৃদ্ধি। আল্লাহ তাআলা বলেন, আর নিশ্চয় আমি তোমাদের পরীক্ষা কর কিছুটা ভয়, ক্ষুধা, মাল ও জানের ক্ষতি এবং ফল ফসলের ক্ষতি দিয়ে, আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা বাকারা আয়াত একশত পঞ্চান্ন। হঠাৎ আপনি কাঁদতে কাঁদতে শুকরিয়া আদায় করেন, মনে হয় আলহামদুলিল্লাহ, এই কষ্ট আমার ভালো লাগছে। এটা নিছক মানসিকতা না, এটা এক ধরনের রুহানি সংকেত যে সুখ এখন আপনার দিকে রওনা হয়েছে।
কোরআনে পাকে আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা কৃতজ্ঞ হও আমি তোমাদের আরও বেশি দেব। সূরা ইব্রাহিম আয়াত সাত। আপনি কখনো কি কষ্টের মধ্যেও ধন্যবাদ দিয়েছেন? কমেন্টে লিখুন হ্যাঁ অথবা না। আপনার উত্তর অনেকের চোখ খুলে দিতে পারে। আপনি যেই সব জিনিস হারিয়েছেন সেগুলোর জন্য আর কাঁদছেন না। এটা কোনো মনের শক্তি না, এটা আল্লাহর পক্ষ থেকে আসা সবরের গিফট। যারা ধৈর্য ধারণ করে তাদের জন্য সুখ প্রস্তুত থাকে। আপনাকে বারবার একটাই দোয়া বেশি মনে পড়ে, রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। আপনি নিজেও জানেন না কেন এই দোয়াটি আপনার মুখে উঠে আসে। এটি ইঙ্গিত, আপনি এখন ভালো কিছুর জন্য প্রিপেয়ার্ড। আপনার জীবনে হঠাৎ শান্তি আসা শুরু করেছে এমন কিছু জায়গা থেকে যেটা আপনি আগে অ্যাভয়েড করতেন। দ্বিতীয় নিশানি, ইবাদতের প্রতি আগ্রহ বৃদ্ধি। যখন আপনি আল্লাহর দিকে ফিরে আসেন তখন আপনার নামাজ, জিকির ও দোয়ার প্রতি আগ্রহ বৃদ্ধি পায়। এটি আল্লাহর কাছ থেকে সুখ সুখের আগমনের আলামত। যেখানে আপনি আগে ধাক্কা খেতেন, এখন সেই জায়গা থেকে ফোন আসে, অফার আসে, সাহায্য আসে। দেখতে সাধারণ, কিন্তু এর পেছনে থাকে এক অলৌকিক হুকুম। হাদিসে মোবারকে এসেছে যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য আল্লাহ যথেষ্ট। তৃতীয় নিশানি, জীবনে শান্তি ও প্রশান্তির অনুভূতি। আল্লাহ তাআলা বলেন, জেনে রাখো, আল্লাহর স্মরণে অন্তর শান্তি পায়। সূরা রাত আয়াত নম্বর আঠাশ। আপনার কাছের কিছু মানুষ হঠাৎ দূরে সরে যাচ্ছে, ব্যথা লাগলেও এটাই সুখ আসার প্রথম প্রস্তুতি। আল্লাহ যখন কাউকে নতুন জীবন দিতে চান, পুরনো পচা অংশগুলো কেটে বাদ দেন, ঠিক যেমন অপারেশনের আগে পচা অংশ ফেলে দেওয়া হয়। চতুর্থ লক্ষণ, পাপ থেকে বিরত থাকার প্রবণতা। আপনি অশ্লীলতা, মিথ্যা ও গীবত থেকে বিরত থাকতে শুরু করেন, যা আপনার আত্মার পরিশুদ্ধির লক্ষণ। একটা অদ্ভুত আকর্ষণ শুরু হয় সালাত, কোরআন, কান্না আর দোয়ার প্রতি। এমন নয় যে আপনি একদিনেই ওলি হয়ে গেছেন, বরং আল্লাহ আপনাকে তার ওয়াদা অনুযায়ী প্রস্তুত করছেন। কোরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহ তার বান্দাদের প্রতি দয়ালু। সূরা আশ-শুরা আয়াত নম্বর উনিশ।
পঞ্চম নিশানি, ভালো কাজের প্রতি আগ্রহ বৃদ্ধি। আপনি সৎকর্ম, দান সাদাকা ও সমাজসেবা করতে আগ্রহী হন, যা আপনার ঈমানের শক্তির প্রতিফলন। নিজেকে ভুলে গিয়ে আপনি অন্যদের জন্য কাঁদেন। এটিই প্রমাণ আল্লাহ আপনাকে সবার উপরে তুলছেন। কারণ হাদিসে বলা হয়েছে, তুমি তোমার ভাইয়ের জন্য যা চাও আল্লাহ তোমার জন্য তাই নির্ধারণ করেন। ষষ্ঠ নিশানি, আল্লাহর প্রতি বিশ্বাস ও ভরসার বৃদ্ধি। আপনি জানেন আল্লাহ সব কিছু জানেন এবং তার ইচ্ছাই সব কিছু ঘটে। এই বিশ্বাস আপনার জীবনে শান্তি নিয়ে আসে। আগে যেটা আনন্দ দিত, এখন এখন সেটাই কষ্ট দেয়। আপনি জানেন কিছু একটা বদলে গেছে। এটা মানসিক পরিবর্তন না, এটা রোহানি সুসংবাদ। সপ্তম নিশানি, দুনিয়া ও আখিরাতের মধ্যে ভারসাম্য বজায় রাখা। আপনি দুনিয়াতে সফলতা চান, কিন্তু আখিরাতকেও সমান গুরুত্ব দেন। এটি আপনার সঠিক পথের অনুসরণ। যেমনটা, হে আল্লাহ, তুমি যদি আমাকে মাফ না করো তবে আমি ধ্বংস হয়ে যাব। এই দোয়া আপনি আগে শুনেছেন, কিন্তু আজ শুনে বুক কেঁপে উঠেছে। এটাই আল্লাহর পক্ষ থেকে সুখের ওয়াদার প্রমাণ। কারণ কোরআনে বলা হয়েছে, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। তো প্রিয় দিনী ভাই বোনেরা, যদি এই সাতটি আলামতের মধ্যে অন্তত তিনটি আপনার জীবনে দেখা দেয়, তাহলে আপনি খুব কাছাকাছি একটি অলৌকিক পরিবর্তনের, একটি সুখের ওয়াদার, একটি তাকদির বদলের দ্বার প্রান্তে। তবে প্রশ্ন হলো, এই ওয়াদা আপনি ধরে রাখতে পারবেন তো? কারণ সামনে আরও একটি ভয়ঙ্কর পরীক্ষা আসতে পারে, যেটা টপকাতে না পারলে সবকিছু ধ্বংস হয়ে যেতে পারে। তো এই ভিডিওটিতে আমরা শিখলাম সুখ আসার আলামত, কিন্তু পরের ভিডিওটিতে আমি বলবো আল্লাহ যখন কাউকে চূড়ান্তভাবে গ্রহণ করেন তখন তিনটি ভয়ঙ্কর পরীক্ষা দিয়ে থাকেন। আপনি কি সেই পরীক্ষার জন্য প্রস্তুত? তাহলে অবশ্যই পরের ভিডিওটি মিস করবেন না। আর যদি আজকের ভিডিও আপনাকে কিছু ভাবতে বাধ্য করে, তাহলে অবশ্যই আপনার প্রিয় বন্ধুর সাথে শেয়ার করুন, অন্তত একজনের সঙ্গে। কারণ সুখের ওয়াদা শুধু আপনাকে নয়, অন্য কারো জন্য অপেক্ষা করছে।